Hi everyone, good morning সবাইকে। আজকে হলো গিয়ে বিশ্বকর্মা পূজা, তো সবাইকে আমি জানাচ্ছি হ্যাপি বিশ্বকর্মা পূজা। তো আর এখন আমি ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে এসে পড়েছি ছাদে। আমি ঘুম থেকে উঠে প্রায় সময় ছাদেই আসি, because ছাদে এসে ফ্রেশ হাওয়াটা নিই আর একটু মর্নিং ওয়াক করে নিই। তো তারপরে আমি যাবো ব্রেকফাস্ট করতে। তো আর আজকের ভিডিওটা হবে বিশ্বকর্মা পূজা স্পেশাল, মানে আমি আজকে সারাদিনে কী কী করলাম, কী কী খেলাম, কোথায় কোথায় গেলাম, কোথায় ঘুরলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা খুব বেশি লম্বা করবো না, তো শর্টই রাখবো। তো ভিডিওটা আজকে দেখতে থাকো তোমরা।
তারপরে আমি এসে পড়লাম রান্নাঘরে। আর এখান থেকে নিয়েছি ব্রেড, বাটার, এখানে আছে পেঁয়াজ কুচি। এখানে আমি বানিয়ে ফেলেছি my special butter garlic paneer Maggi. আর এখানে আছে হলো গিয়ে আরও দুই প্যাকেট, এটা আমি ভাইয়ের জন্য বানাবো। এখানে আলু বয়েল করা আছে, আর এই যেখানে আছে লেফট ওভার ম্যাগি। তো আমার ম্যাগিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বানাবো ব্রেড স্যান্ডউইচ, মানে পনির স্যান্ডউইচ। আর এগুলো হলো গিয়ে, আর তোমরা যদি রেসিপি চাও আমাকে কমেন্ট করে বলো, আমি রেসিপি জলদি দিব। আর রেসিপি দিচ্ছি না because video অনেক বেশি লম্বা হয়ে যাবে, যেন টু the point আমি রাখি। আর আমি টু বি অনেস্ট আমি মানে বানাতে বানাতে ভিডিও করতে পারি না, তো এই জন্য বানানো কমপ্লিট করে আমি ভিডিও বানাই। তো যাই হোক, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো টেম্পটিং লাগছে কত দেখতে।
1 hour later.
ঘন্টার মধ্যে সব কিছু কমপ্লিট করলাম। আমি ঢুকেছিলাম 8:30টার সময়, আর এখন 10টা বাজতে যায়, তো I mean 9:30টার দিকে বলতে পারো। এই দেখো ভাইয়ের জন্য ম্যাগি বানিয়ে রেখেছি। ও যেহেতু টমেটো খায় না, তো আমি এখানে টমেটো দিইনি, আর শুধু বাটার, গার্লিক, পেঁয়াজ কুচি দিয়েছি, আলু দিয়েছি, আর পনির দিয়ে ম্যাগিটা বানিয়েছি। ওর দুই প্যাকেট ম্যাগি লাগে। আর এখানে দেখো আমার পনির স্যান্ডউইচ রেডি। আর এখানে যে পাউরুটিগুলো দেখো পুড়ে গেছে, আমি বানাতে বানাতে একদমই খেয়াল করিনি। এদিকে ভিডিও করছিলাম, এদিকে বানাচ্ছিলাম, আমি একদম খেয়াল করিনি। দেখো পাউরুটিগুলো পুড়ে কাঠ হয়ে গেছে, এগুলো পাখিকে দিতে হবে। আর এই যে আমার ম্যাগি আমি ঢেকে রেখে দিয়েছি, আমি টমেটো সমেটো দিয়ে বানিয়েছি টেস্টি করে। এক ঘন্টার মধ্যে সব কিছু কমপ্লিট করলাম গাইজ। আমি আমার জন্য ম্যাগি বানালাম, ভাইয়ের জন্য ম্যাগি বানালাম, দুইটা আলাদা আলাদা করে। আমারটার মধ্যে টমেটো সমেটো দিয়েছি, তারপর পনির স্যান্ডউইচ বানালাম। সমস্ত সব কিছু করে সরে রেডি হয়ে, I mean sorry, ready করে এখন আমি যাব স্নান করতে। আমার চুল আমি একদম মানে বলতে পারছি পুরো তেল তেল দিয়ে দিয়েছি, দিয়ে রেখেছি আমার চুলে। আমি হলো গিয়ে বুধবার দিন এভরি ওয়েডনেসডে আমি শ্যাম্পু করি। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা, তো আমি খেয়ে এখন ব্রেকফাস্ট করে আমি শ্যাম্পু করব। শ্যাম্পু করে আমি রেডি হবো, আর আমি যাব বাজারে, আমি পাপার দোকানে, যেহেতু প্রত্যেক বছর পাপার দোকানে হলো গিয়ে বিশ্বকর্মা পূজা করে, তো আমি আজকেও যাব ওখানে। আর ওখানে গিয়ে কী কী করি, কী কী খেলাম, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
2 hours Later.
তো বন্ধুরা, আমি শ্যাম্পু ওয়াম্পু করে স্নান করে আমি এসে পড়েছি ছাদে। আর এখন আমি একটু ঠাকুর ঘরে যাব। আমি নিজে আমার ঠাকুর ঘর, এখানে আমি এখন একটু বসে ঠাকুরের নাম নিব। তো ঠাকুরের নামটা নেওয়ার পর আমি হলো রেডি হব। রেডি হয়ে আমি যাব বাজারে। তো আমার একটু লেট হয়ে গেছে, তো শ্যাম্পু শ্যাম্পু করতে তো টাইম লাগে, তো অনেক লেট হয়ে গেছে, মানে এবার 12টা থেকে বাজতে যায় এখন। তো আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু করতে হবে। আর যেহেতু আজকে বিশ্বকর্মা পূজা, বাবার দোকান যাব, তো তাড়াতাড়ি করতে হবে এখন। এখানে ওয়েদারটা দেখো, পুরো বৃষ্টি হয়ে পুরো ভিজে ভিজে আছে। আজকের দিনে কোনো মানে নেই, হঠাৎই দেখি বৃষ্টি হয়েছে।
A few moments later.
তো তারপরে আমি ঠাকুরের নাম নিয়ে হয়ে গেলাম রেডি। আর আমি একদম সিম্পল রেখেছি আমার মেকআপটাকে, আমি কোনো মেকআপ করিনি। এখানে জাস্ট ময়শ্চারাইজার লাগিয়েছি আর সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি। যেহেতু বৃষ্টি পড়ার পর এখন হালকা হালকা রোদ দিচ্ছে, তো সানস্ক্রিন মাস্ট। আর আমি ছাতি নিয়ে নিলাম সম্বল, যেহেতু ওয়েদারের কথা কোনো কিছু বলা যায় না, এই বৃষ্টি এই রোদ্রু। তো আর এখানে আমি ঠাকুর নমস্কার করে নিলাম। আর লিপস্টিকের মধ্যে আমি ইউজ করেছি কালার এসেন্সের নিউড শেড। এটা হলো গিয়ে একটা ম্যাট শেড নিয়েছি আমি কালার এসেন্সে। আর লিপস্টিকটা টু বি অনেস্ট আমার বহুত ভালো লেগেছে, আর এটা আমার স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ হয়েছে। লিপস্টিকটার নাম আমি ভুলে গেছি, মানে শেডটার নাম কী ছিল, বাট স্টিল আমি লিঙ্কটা নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমার যদি ভালো লেগে থাকে তোমরা এটা অবশ্যই নিতে পারো। তো তারপরে কথা বলতে বলতে আমি পৌঁছে গেলাম বাজারে। আর বাজারে গিয়ে আমি বসে পড়লাম পাপার দোকানে, যেহেতু ভিতরে পূজা হচ্ছিলো, তো তাই পাপার সোফাটাকে বাইরে বের করে দিয়েছে। আর আমি এখন এখানে বাইরে সোফার মধ্যে বসে আছি। তারপর ভিতরে দেখো এখানে সব পূজার আয়োজন হচ্ছে। এখানে মা আর কাকি মিলে সব ফল কাটছে, এখানে সব ফল রেডি করছে, ফুল তুলে এনে রেখে দিয়েছে। আর এটা হলো গিয়ে আমার পাপার দোকান, যেটা হলো গিয়ে এখানে জিনিসপত্র সব কিছু বাইরে বের করে দিয়েছে, যেহেতু এখানে ঠাকুর মশাই আসবে আর এখানে পূজা হবে। আর আমি নিয়ে বসে পড়লাম খিচুড়ি, যেহেতু পাশের দোকানে পূজা হচ্ছিলো, আর পাশের দোকানের কাকুটা আমাকে দিয়ে গেল খিচুড়ি। আর বাস আমি একটু বসে বসে গরম গরম খিচুড়ি খেতে শুরু করলাম। আর খিচুড়িটা খেতে অনেক টেস্ট হয়েছিল। তো খেতে না খেতে এসে পড়লো ঠাকুর মশাই, আবার শুরু হয়ে গেল পূজা। তো পূজা শেষ করার পর আমি নিয়ে বসে পড়লাম ফল প্রসাদ। আমি ফল প্রসাদ আমি অনেক কমই খাই, আমি যেহেতু খুব একটা ফল প্রসাদ ভালো পাই না, তো এই জন্য আমি অনেক কমই নিয়েছি। আর ফেভারিট ফেভারিটগুলো বেছে বেছে নিয়েছি। এখানে মৌসুমি, নাশপাতি, অ্যাপেল, মানে গ্রিন অ্যাপেল যেটা নিয়েছি।
Many hours later.
প্রসাদ খাওয়ার পর আমি এসে পড়েছি ঘরে। আর ঘরে এসে আমি লাঞ্চ করতে বসে পড়েছি। যেহেতু দুপুর হয়ে গেছিলো, অনেক লেট হচ্ছিলো, তো তাড়াতাড়ি করে মা বানালো এখানে পাবদা মাছের ঝোল। আর এটা হলো গিয়ে চিকেন, সেটা হলো গিয়ে আমাদেরকে একটা দিদি দিয়েছে টেস্ট করতে। তো আমি এখানে ভাত নিয়ে বসে পড়েছি, আর সাথে আমি নিয়েছি লেবু।
2 Hours later.
Lunch complete হয়ে যাওয়ার পর আমি এসে পড়েছি ছাদে। আর এখানে আমি এসে দেখো কত সুন্দর করেছে ওয়েদারটা, মেঘ মেঘ। আর আমি নিয়েছি ঝাল চানা, মানে মিশাল মিক্সড। আর এখানে ছাদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চানা খাচ্ছি। চানাটা আমি তখনই কিনেছিলাম, বাট খাওয়া হয়নি, যেহেতু পূজা হচ্ছিলো, প্রসাদ প্রসাদ খেয়ে ফেলেছি। তারপর ঘরে এসে লাঞ্চও করে ফেললাম, তো আমি খেতে পারলাম না। তো এখন আমি খাচ্ছি। আর তোমাদের কাদের কাদের মিশাল খেতে ভালো লাগে বলতো? আমার তো ঝাল চানা বেশি করে লঙ্কা দিয়ে, বেশি করে লেবু দিয়ে, লেবু চিপে ছোটো ছোটো লেবু টুকরা দিয়ে তো খেতে খুবই ভালো লাগে। আমার চানার মধ্যে যে পাপড়ির মতো জিনিসটা যে খুবই ভালো লাগে, এটা আমার মোস্ট ফেভারিট বলতে পারো। এই ঝাল চানা, ঝাল মিশাল, এগুলো তো মানে আমি বলতে গিয়েও মানে আমার জিভে জল এসে পড়ছে, আমার এত প্রিয় এগুলো। তো এগুলো খেতে খেতে কমপ্লিট করলাম আমার সন্ধ্যাটা। দিয়ে দিলাম ঠাকুরের সন্ধ্যা। সন্ধ্যা দেওয়ার পর আমার কিছু কাজ ছিল, কাজগুলো করার পর তারপর আমি নিয়ে পড়লাম রাত্রের ডিনার। আর ডিনার এখানে ছিল পরোটা আর ঘুগনি, যেটা সকালবেলা পরোটাটা পাপা দিয়েছিল কিনে দোকান থেকে, যেটা আমার খাওয়া হয়নি আনফর্চুনেটলি, যেহেতু আমার পেট অনেক ফুল ছিল ম্যাগি খাওয়ার পর। তো যাই হোক, রাত্রে এটাকে আমি গরম করে খেয়ে নিচ্ছি আমার ডিনার। আর আজকের জন্য ছিল আমার এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ভিডিওটা আমি অনেক শর্ট রেখেছি তোমাদের জন্য, তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।